হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকের এই ভিডিওটা কোনো রান্নাবান্নার নয়।
আজকের
এই ভিডিওটা বানানোর অনেক কারণ রয়েছে, ঠিক আছে? মূলত কারণ হচ্ছে আমি ইউটিউব ভিডিওটা অনেক বছর ধরে করি, প্রায় দু বছর করি, কন্টিনিউ করতে পারি না কিছু সমস্যার কারণে।
তো
আর বেসিক্যালি এডিট করা, ভালো ভিডিও কোয়ালিটি, ভালো ফোন এইসব না থাকার কারণে পিছিয়ে যায়। মূলত আমার খুবই ইচ্ছা একটা ইউটিউবার হব, একটা কোনো জায়গায় দাঁড়াবো, নিজের পায়ে দাঁড়ানো যেটাকে বলে, নিজের পয়সা নিজে সব কিছু করতে পারবো, বা ধরুন অনেক গরিব মানুষ দেখি তাদেরকে সাহায্য করবে, এটা মূলত আমার প্রধান কারণ। যেটুকু আল্লাহ তাআলা দিয়েছে আমার নিজের চলে যায় খুব ভালো করে, কিন্তু সাধারণ মানুষকে দেওয়ার মতো আমার অতটাও ক্ষমতা নেই। আমার আশেপাশে অনেক দরিদ্র মানুষ রয়েছে, আমার মনে হলো তাদের জন্য কিছু করা দরকার। সো মেন কথা হলো আমি এই কাজে ফিরেছি এই কারণে।
চেষ্টা
চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো রেসিপি দেওয়ার। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা বিভিন্ন রেসিপির নাম আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গেই শেয়ার করব। তো এইবারে আমি রান্নাঘরটা সাজালাম। সাজানোরও অনেকগুলো কারণ আছে। ইউটিউবে ভিডিও বা ফেসবুকে ভিডিও ছাড়ার জন্য কোয়ালিটিটা খুবই মেনটেন করে। দেখতে পাচ্ছেন দেয়ালের অবস্থা কেমন। আমি নিজে কিন্তু এই রান্নাঘরটাকে কোনো মিস্ত্রির সাহায্য নিইনি, মিস্ত্রি নিলে আলাদা করে তাকে আবার টাকা দিতে হবে, অতটা বাজেটও আমার কাছে ছিল না।
সাজিয়েছি।
মিশো থেকে কিছু কিছু টাকা দিয়ে, মানে ওই একশো দেড়শো টাকা করে দিয়ে অনেক কিছু জিনিস কিনে নিই, যেমন ফ্লাওয়ার সাজানোর জন্য, দেয়ালে স্টিকার, কিছু ডিব্বা, মোবাইলের একটা স্ট্যান্ড। সব থেকে বড় কথা মোবাইল স্ট্যান্ডটা লাগবেই। তো আমি আশা করছি আপনারা এবারে আমাকে খুবই সাপোর্ট করবেন, আর আমি আপনাদের কাছে খুব ভালো ভালো রেসিপি নিয়ে পৌঁছে যাব। আর এইবারে আমি আর হাল ছাড়বো না, আমি সাকসেস হয়ে তবেই তবেই ছাড়বো।
তবে।
এই ছোট্ট ছোট্ট কিউট কিউট ফ্লাওয়ারগুলো কিছুটা ফ্রিজের, একটা ফ্রিজের ওপরে রেখেছি, কিছুটা রান্না করার নিচের দিকে রেখেছি, কোনোটা তাকে রেখেছি, এভাবেই আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর এই যে একটা বাসন রাখার র্যাক দেখতে পাচ্ছেন, এটা নিয়েছি ওই সাড়ে তিনশো টাকা মতো, এটা রিসেন্টলি কিনেছি। তো আমার রান্নাঘরের জন্য আর কী কী দিলে ভালো হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন হলো বলবেন।